আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমি আমার হাঁসের জন্য শামুক নিয়ে আসছি। সেই শামুক এসে সামনে একটা পুকুরে ছেড়ে দিছি। তো সেই পুকুরে আমি যাচ্ছি শামুক সংরক্ষণ করতে। তো আমি নিচে আমাদের সিকেট আর নিচে ভাঁড়, ওখান থেকে দেখি কীভাবে সংরক্ষণ করা যায়, এটাই প্রথম। তো আমি আমার কাঙ্ক্ষিত পুকুরে চলে আসছি। তো এই পুকুরটাতে আমি শামুক ছেড়ে দিছি, এই যে কয়েকটা হাঁস খাচ্ছে এখানে। তো এই পুকুরে তো আমার শামুক রয়েছে, মাশাল্লাহ, পুরাটা পুকুর এভাবে রয়েছে। তো এখান থেকে আমাকে সংরক্ষণ করে নিতে হবে।
তো আমি পুকুরে নামছি, নামার পর আমার পায়ের নিচে পুরোটা জায়গাতে শামুক টাকা রয়েছে। তো এগুলো আমার আর কি এই সিকেট নিয়ে ঘোরাফেরা করতে আসলে উঠবে, হ্যাঁ, উঠতেছে। তো সেগুলো আর কি সংরক্ষণ করে আর কি আমি আমার এই মানে সিকেটে ধরতেছি। তো আমার এই মাশাল্লাহ অনেক পায়ের তলে বা আমার সব জায়গায় পুরোটা জায়গায় সিটা বিটায় রয়েছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ একটাও মরেনি আলহামদুলিল্লাহ। আর আমি এই পুকুরে রাখছি, তো এই পুকুরে তো আপনার ভালোভাবেই আর কি আছে। তো আর কি এভাবে দেখি, দেখা যাক ইনশাল্লাহ আরও ভবিষ্যতে নিতে পারি বা এভাবে এটা চালাতে পারি, যদি এভাবে বাঁচিয়ে রাখা পারি। আর এখানে হাঁসের খরচাটা আসলে অনেকটাই কমে যায়, কারণ আমি এক বস্তা ফিটের অনুযায়ী আমি 4 বস্তা টাকা পাচ্ছি, তো এখানে অনেকটাই কম না, আলহামদুলিল্লাহ।
যেখানে ভাঁড় নিয়ে উঠতেছে জায়গাটা প্রচণ্ড খারাপ, যাই হোক ব্যাপার না। আর আমার যে হাঁসগুলো দেখতেছেন, আমাকে দেখে সবাই দৌড়াদৌড়ি করে আসতেছে, সেগুলো টাকা খাচ্ছে, এখানে আর কোনো সমস্যা নাই। আর নতুন নতুন টাকা খাওয়ালে বলা, নতুন খাবার দিলে বলা ওরা শিখতে একটু সময় লাগে। যাক ব্যাপার না, আমার হাঁস ভালোভাবে টাকা খাচ্ছে। আসসালামু আলাইকুম।